ওই গগন পবন মগন আজি, গগন পবন মগন আজি, আগমনে মোর নবীজির যায় রে ঝুঁকিয়া। গগন পবন মগন আজি, আগমনে নূর নবীজির যায় রে ঝুঁকিয়া। যায় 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 রে সারা দুনিয়া ঝুঁকিয়া, যায় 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 রে সারা জগ ঝুঁকিয়া। নবীর নূরের বদন, নবীর নূরের বদন এমন যেমন, নূরের বদন এমন যেমন, ঝিনুকেতে মতি গোপন দেখো খুলিয়া। দেখো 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 কেনে রাখি মেলিয়া, দেখো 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 কেনে রাখি মেলিয়া। ওই গগন পবন মগন আজি, আগমনে নূর নবীজির যায় রে ঝুঁকিয়া। যায় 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 রে সারা দুনিয়া ঝুঁকিয়া। হুজুর দুনিয়ায় আসার আগে তাঁর রুহ মোবারক কোথায় ছিল দেখুন, কিরূপ আসছে দেখুন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরশের দূর কিনারে ছিল গোপন, আরশের দূর কিনারে ছিল যে গোপন করে, মোহাম্মদী রূপ ধরে এলো উম্মতের তরে। আরশের দূর কিনারে ছিল যে গোপন করে, মোহাম্মদী রূপ ধরে এলো উম্মতের তরে। সে খোদার শেষ নবী, নাই তার ছায়া ছবি, সে খোদার শেষ নবী, নাই তার ছায়া ছবি। খোদার নকল সকল তার মাঝে দেখতে পাবি। খোদা আর নবী আমার এক নূরের পার পার, খোদা আর নবী আমার এক নূরের পার পার। নবী পেয়েছে আকার আর নিরাকার আল্লাহ কেন পর্দা করিয়া। দেখো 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 কেনে রাখি খুলিয়া। গগন পবন মগন আজি, আগমনে মোর নবীজির যায় রে ঝুঁকিয়া। যায় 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 রে সারা দুনিয়া ঝুঁকিয়া।
নবী আসলে কি, কবি কি বলছে দেখুন। অনেক শায়ের বলে, কেউ বলে কাবা, কেউ বলে কোরআন। কবি কি বলছে দেখুন। কেউ বলে নবী কাবা, কেউ বলে কোরআন, কেউ বলে নূরের গড়া, কেউ বলে ইনসান। কেউ কেউ বলে নবী কাবা, কেউ বলে কোরআন, কেউ বলে নূরে গড়া, কেউ বলে ইনসান। কিন্তু নবীর সাথে তুলনা, নবীর সাথে তুলনা কোনো কিছুর হবে না। আল্লাহ ছাড়া নবীর হাকিকাত কেউ জানে না, আল্লাহ ছাড়া নবীর হাকিকাত কেউ জানে না। একদিকে কাবা কোরআন আর একদিকে নবী দো জাহান, একদিকে কাবা কোরআন একদিকে নবী দো জাহান, তবুও নবীর সমান দুই জাহানে নাই যে কিছু। দেখো খুঁজিয়া, দেখো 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 নিজের চোখটা বুজিয়া। গগন পবন মগন আজি আগমনে নূর নবীজির যায় রে ঝুঁকিয়া, যায় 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 রে সারা জগ ঝুঁকিয়া। হুজুরের আশিক কি বলছে দেখুন। অতি সংকটে যখন, অতি সংকটে আমার ছিলে তুমি সহায়, বহু বিপদে বেঁচে গেছি তোমার দয়ায়। যখনই ডেকেছি তোমায় ছিলে তুমি কাছে, তুমি ছাড়া দু জগতে কে আমার আছে। যখনই ডেকেছি তোমায় ছিলে তুমি কাছে, তুমি ছাড়া দু জগতে কে আমার আছে। কঠিন ওই মেঘেসারে একবার দয়া করে, মিজানে আল্লাহর সামনে, মিজানে আল্লাহর সামনে দিও দেখা আকা তুমি একবার আসিয়া। থাকবে তুমি সামনে আমি যাব ঝুঁকিয়া, থাকবে তুমি সামনে আমি যাব ঝুঁকিয়া। গগন পবন মগন আজি আগমনে নূর নবীজির যায় রে ঝুঁকিয়া, যায় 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 রে সারা জগ ঝুঁকিয়া।
আল্লাহ পাক কোরআনে পরিষ্কার বয়ান করে দিয়েছেন যে শুধুমাত্র আমি ছাড়া সেজদার হকদার কেউ নেই। কিন্তু চিন্তা করে দেখুন, সেজদার হকদার আল্লাহ বলছে আমি ছাড়া কেউ নেই, তো আদমকে সেজদা না করে ইবলিস কেন শয়তান হয়ে গেল? আর কোনো মানুষকে যদি কেউ সেজদা করে লোক বলে শিরিক হয়ে গেল। তাই কবি সেজদা সম্পর্কে কি বলছে দেখুন। কোরআনে প্রমাণ দিল আল্লাহ আমার, কোরআনে প্রমাণ দিল আল্লাহ পরিষ্কার, এক আমি আল্লাহ আহাদ, সিজদার হকদার। মানুষকে সিজদা দিলে শিরিক বলা হয়, আদমকে না সিজদা দিয়ে ইবলিস কেন হয়? সিজদা কাকে বলে দেখো বাতুনের পর্দা তুলে, সিজদা কাকে বলে দেখো বাতুনের পর্দা তুলে, তাজিমেতে সিজদা দিলে সে সিজদাতে যাবে না তোর ইমান চলিয়া। দেখো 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 তাজিম সিজদা করিয়া। গগন পবন মগন আজি আগমনে মোর নবীজির যায় রে ঝুঁকিয়া, যায় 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 রে সারা জগ ঝুঁকিয়া। ভাই, মানুষ তো দুনিয়াতে অনেক রকমের রয়েছে। কোনো মানুষ শুধু আল্লাহকে খুঁজে বেড়াচ্ছে, নবীকে কোনো খবরই রাখে না। কিন্তু আল্লাহ পাক তো কোরআনে ঘোষণা করে দিলেন যে নবীকে পাবে সে আমাকে পাবে। দেখুন কবি কি বলছে, তোমাকে কাবা ভেবে, তোমাকে কাবা ভেবে করি আমি ইবাদত, তোমাকে কাবা ভেবে করি আমি ইবাদত, তুমি ইমানের মালিক ইয়া নবী মুহাম্মদ। তোমাকে কাবা ভেবে করি আমি ইবাদত, তুমি ইমানের মালিক ইয়া নবী মুহাম্মদ। তারপর কি বলছে দেখুন, যারা শুধু আল্লাহ খোঁজে, যারা শুধু আল্লাহ খোঁজে নবীকে খোঁজে না, যারা শুধু আল্লাহ খোঁজে নবীকে খোঁজে না, নবীর মাঝে আল্লাহ আছে তারা কি গো বোঝে না। নবী যদি রাজি না হয় আল্লাহকে পাবি কোথায়? নবী যদি রাজি না হয় আল্লাহকে পাবি কোথায়? তোর ঈমান আর ইবাদত নবীর কদমে খুশি মনে দে রে সপিয়া। নবী পাবি পাবি রে তুই আল্লাহ খুঁজিয়া, নবী পাবি পাবি রে তুই আল্লাহ খুঁজিয়া। ওই গগন পবন মগন আজি আগমনে নূর নবীজির যায় রে ঝুঁকিয়া, যায় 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 রে সারা জগৎ ঝুঁকিয়া। আমরা সবাই জানি ভাই, কিছু কিছু কথা হাদিসে পাওয়া যায় যে যখন কোনো মুসলমান মারা যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরে এনে দেখানো হয়। যে তাকে চিনবে সে বলে দেবে এটা আমার রসুল, যে না চিনবে সে বলতে পারবে না। ভাই, কবি এখানে বলছেন, যদি একটা অচেনা মানুষকে আমাকে কবরে দেখানো হয়, আমি কি করে চিনব আল্লাহ? দুনিয়াতে যদি একবার রসুল আমার দিদার করিয়ে দিত, তাহলে আমি এক বাক্যে চিনে নিতে পারতাম। কি বলছে দেখুন কবি। কেমনে প্রেম করিলে বলো বলো, কেমনে প্রেম করিলে স্বপ্নে দেখা যায়, গোপনে দেখে নেব রুকু আর সিজদায়। মরণের পর কবরে, মরণের পর কবরে জানি দেখাবে তোমারে, যদি দুনিয়ায় না দেখা দাও সেথা চিনব কি করে। ইয়া রাসূল জানো তুমি আমি তোমার আদনা প্রেমী, ইয়া রাসূল জানো তুমি আমি তোমার আদনা প্রেমী, আমি স্বপনে হোক গোপনে হোক আমি নিজের চোখে দেখে তোমায় যাব মরিয়া। দাও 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 গো আশা পূরণ করিয়া। গগন পবন মগন আজ আগমনে নূর নবীজির যায় রে ঝুঁকিয়া, যায় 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 রে সারা জগৎ ঝুঁকিয়া, যায় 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 রে সারা জগৎ ঝুঁকিয়া। আল্লাহ পাক তো কাবা গড়েছেন ভাই দুটো, অনেকে হয়তো জানি না আমরা। একটা কাবা আদমের গড়া কাবা বাইতুল মামুরে আল্লাহ পাক তুলে নিয়েছেন, আর ইব্রাহিমের কাবা যেটা মক্কায় আছে, আমরা যাই, যাদের আল্লাহ নিয়ে যায় তোয়াফ করি। কিন্তু কাবায় তোয়াফ করে হাজিরা যখন আসে, তার কবুল হলো কিনা সে কি জানতে পারে ভাই?
কখনোই জানা যায় না। কিন্তু রসুল করিমের দরবারে যখন দরুদ পড়ে দোয়া করা হয়, যদি কোনো বান্দার কবুল হয়ে যায়, তার প্রমাণ সাথে সাথে পেয়ে যায়। কি প্রমাণ পায় দেখুন, কবি বলছে, আদমের গড়া কাবা, শোনো গো ভাই, আদমের গড়া কাবা বাইতুল মামুরে, আর ইব্রাহিমের কাবা জমিনের উপরে। যুগে যুগে যত নবী, যত নবী দুনিয়ায় এসছেন, সবাই ওই কাবাকে সেজদা করেছে, কিন্তু আমার নবীকে দেখে কাবা কেন ঝুঁকে গেল দেখুন। যত নবী যুগে যুগে এসেছে এই ধরায়, সেজদা করেছিল আল্লাহর ওই কাবায়। যত নবী ঝুঁকে কাবায়, এই কথাটি আমায় ভাবায়। কি ভাবায়? যত নবী ঝুঁকে কাবায়, এই কথাটি আমায় ভাবায়। আমার নবীর কদমে বলো তবে কাবা কেন যায় ঝুঁকিয়া? কাবা আগে না নবী আগে দেখো বুঝিয়া, কাবা আগে না নবী আগে দেখো বুঝিয়া। ওই গগন পবন মগন আজি আগমনে মোর নবীজির যায় রে ঝুঁকিয়া, যায় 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 সারা জগ ঝুঁকিয়া। শেষ ছন্দ। মানুষ তো হজে যায় ভাই, আমরা বলি আমরা রসুলের আশিক। মদিনাতে গিয়ে কজনের মনটা কাঁদে ভাই, সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। মদিনায় গিয়ে কজনের মন কাঁদে, কবি সেই কথাকে উদ্দেশ্য করে কি বলছে দেখুন। মদিনার শীতল ছায়ায়, মদিনার শীতল ছায়ায় যদি না কাঁদে মন, মদিনার শীতল ছায়ায় যদি না কাঁদে মন, তুই কেমন নবীর প্রেমী, বৃথা তোর এই জীবন। কাবায় তোয়াফ করে প্রতিদিন কতজন, কাবায় তোয়াফ করে প্রতিদিন কতজন, কবুল হলো কি না বুঝবে সে কেমন? কাবায় তোয়াফ করে প্রতিদিন কতজন, কবুল হলো কি না বুঝবে সে কেমন? আর মদিনায় পড়লে দরুদ, মদিনায় পড়লে দরুদ, সাথে সাথে পাবি সবুত। মদিনায় পড়লে দরুদ, সাথে সাথে পাবি সবুত। কি সবুত? আপনি তোর দরুদ কবুল করলে রসুল, তোর দরুদ কবুল করলে রসুল, আপনি রে তোর চোখের পানি যাবে ঝরিয়া, সেই পানিতে যত গোনা যাবে ঝরিয়া। গগন পবন মগন আজি আগমনে মোর নবীজির যায় রে ঝুঁকিয়া, যায় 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 রে সারা দুনিয়া ঝুঁকিয়া, যায় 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 রে সারা দুনিয়া ঝুঁকিয়া। কবি নিজে কি বলছে দেখুন। কবি বলছে, যদি আল্লাহ পাক আমাকে মেহশারে প্রশ্ন করে কিছু, যে তুই কি এবাদত করে এলি এবং কার দোয়া নিয়ে এলি, তোর আমলনামায় তো কিছুই দেখতে পাচ্ছি না, তুই কোথায় যাবি? আল্লাহ যদি প্রশ্ন করে তখন কবি কি বলবে দেখুন। যদি খোদা প্রশ্ন করে, যদি খোদা প্রশ্ন করে হাসরের ময়দানে, যদি খোদা প্রশ্ন করে হাসরের ময়দানে, তোর আমলনামায় কিছু তো নাই, যাবি তুই কোনখানে? কি আমল করলি রে তুই বল সারা জীবনে, কার দোয়া নিয়ে এলি দেখা তাকে সামনে। তখন কি বলবে কবি? মোহাম্মদের নিয়ে নাম মদিনায় মরেছিলাম, মোহাম্মদের নিয়ে নাম আমি মদিনায় মরেছিলাম, দাও জান্নাত কিংবা জাহান্নাম, তানবীর কালাম হাসি মুখে যাবে চলিয়া। আমি যাব কোথায় মোর নবীকে দিও বলিয়া। গগন পবন মগন আজি আগমনে মোর নবীজির যায় রে ঝুঁকিয়া, যায় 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 রে সারা জগৎ ঝুঁকিয়া। ও তার নূরের বদন এমন যেমন ঝিনুকেতে মতি গোপন দেখো খুলিয়া, দেখো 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 জ্ঞানের আঁখি খুলিয়া। আসসালামু আলাইকুম।